আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করব সেটি হচ্ছে আইস নেটওয়ার্কের দ্বিতীয় প্রজেক্ট। তো সবাই জয়েন হওয়ার চেষ্টা করবেন, কেউ মিস করবেন না। তো প্রথমে প্রজেক্টটিতে জয়েন হতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে সবাই যুক্ত থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে রাখবো। আচ্ছা, গ্রুপে প্রবেশ করার পরে খেয়াল করবেন এখানে download apk নামে অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে খেয়াল করবেন লেখা আছে download apk, এই যে এখানে download apk। তো সিম্পলি এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড এনিওয়ে এবং এখানে ডিটেলস ডাউনলোড হচ্ছে। তো আগে যারা আমরা আইস নেটওয়ার্কে অ্যাকাউন্ট করেছিলাম এবং অনেকেই ওইখান থেকে ভালো পরিমাণে প্রফিট করেছি। তো আইস নেটওয়ার্কের দ্বিতীয় প্রজেক্ট, এটি কেউ মিস করবেন না, অবশ্যই প্রতিদিন নিয়মিত মাইনিং করবেন। তো অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলাম। তারপর ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস খেয়াল করবেন। তো এখানে সেটিংস নামে একটি অপশন পাবেন, সেটিংস। তো সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে sign up and log in option পাবেন, তো সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনার জিমেল দিতে হবে, তো আমার জিমেলটা দিয়ে দিচ্ছি।
তো জিমেলটি দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন এবং খেয়াল করবেন এখানে জিমেল একটি কোড পাঠানো হয়েছে, কোড চলে এসেছে 759 759। আচ্ছা, এখানে রেফার কোড চাচ্ছে, তো রেফার কোডটি কোথায় পাবো? এখানে টেলিগ্রাম গ্রুপে এখানে লিঙ্কটা ঢুকলে দেখতে পারবেন। এই যে ইনভাইট কোড লেখা আছে reza24। কোডটি কপি করে এখানে ভেরিফাই ক্লিক করলাম এবং এখানে congratulation, next, enter your nickname. Nickname সবাই অবশ্যই ছোট হাতের দিবেন, সাথে অঙ্কের কিছু লাগাবেন 24। ওকে, ফিনিশ, কমপ্লিট। এবং এখানে দেখবেন স্টার্ট শেয়ারিং। এখন লক্ষ্য করেন আপনার এখানে মাইনিং শুরু হয়ে গেছে। তো সবাই এখানে নিয়মিত মাইনিং করবেন। সবাইকে ধন্যবাদ।